পরিণত করার নামে আমরা একচল্লিশ সালে মুর্শিদাবাদ মালদার মতো সংখ্যালঘু হয়ে যাব আমরা নিচে নেমে যাব তখন সেকুলারিজম চলবে না সংবিধান চলবে না অন্য কিছু চলবে আপনারা জানেন এইটা হচ্ছে কেন আমরা রাজনীতিতে বিভক্ত আমরা ভাষার নামে বিভক্ত আর এখানকার শাসক বলেন তুমি হিন্দিতে কথা বলো তুমি বাহারি বাংলাদেশ থেকে আসা মুসলমান অনুপ্রবেশকারী রোহিঙ্গা তারা পশ্চিমবঙ্গ সরকারের দামাত জামাই আর বিহার গুজরাট পাঞ্জাব মহারাষ্ট্র উড়িষ্যা থেকে আসা বংশ পরম্পরায় এখানে থাকা ভারতীয়রা তারা বাহারি কাউকে হিন্দি কাউকে বাংলা বলে ভাগ করছে বিভক্ত করছে আমাদের কাউকে ব্রাহ্মণ কাউকে ক্ষত্রিয় কাউকে বৈশ্য কাউকে সূত্র বলে জাতের নামে আমাদের ভাগ করছে কত বোর হল কুর্মি বোর্ড বাউরি বোর্ড পাহাড়ে তামাং বোর্ড ভুটিয়া বোর্ড লেপচা বোর কেন কেন তার কারণ হচ্ছে সনাতনীদের ভাগ করো টুকরো টুকরো করো এই লোকেদের মুখে কখনো শুনবেন না যে আসানসোলের একটা বড় অংশের মুসলিম উর্দুতে কথা বলি আবার মন্তেশ্বর জামালপুর রায়না মঙ্গলকটের মুসলিমরা বাংলাতে কথা বলি কোনদিন মুখ্যমন্ত্রীর মুখে শুনবেন না তুমি উর্দু স্পিকিং মুসলিম তুমি বাংলা স্পিকিং মুসলিম উনি বলেন হিন্দুদের তুমি হিন্দি ভাষী এক বিহারী স বিমারী আমার কথা না মনোরঞ্জন ব্যাপারই তৃণমূলের এমএলএর কথা ভাইপর কথা ওরা খোর মমতা বন্দ্যোপাধ্যায় আসলে হিন্দুদের ভাগ করতে চায় বিভক্ত হবেন না ভাষার নামে জাতের নামে পথ ভিন্ন ভিন্ন হোক কেউ রামকৃষ্ণ মঠ র কেউ ভারত সেবা শ্রম সংঘ কেউ ওড়িয়া মঠ ভাগবত মঠ কেউ আর্য সমাজ কেউ বাবা লোকনাথ ব্রহ্মচারী কেউ ঠাকুর অনুকূল চন্দ্র আপনার পথকে কেউ মতকে কেউ অস্বীকার করছে না কিন্তু সব সনাতনীরা যদি ঐক্যবদ্ধ না হন তাহলে ধুলিয়ান হবে ষোলো পার্সেন্ট হিন্দু হরগোবিন্দ দাস চন্দ্র বাড়িতে ঢুকে অস্ত্র দিয়ে কাটবে এই এক বছরের কথা বলছি আগের কথা বলবো না মোছাবাড়ি মুর্শিদাবাদ মহেশ তলাতে যে তুলসী মঞ্চকে আমরা প্রণাম করি মাতা তুলসী তুলসী গাছকে আমরা প্রণাম করি আমরা তুলসী মাতাকে জলদান করি আবার কার্তিক মাসে দামোদর মাসে তুলসী চারাকে মাতাকে রানীকে কীর্তনের সঙ্গে দিবদান করি সেই তুলসী মঞ্চকে রবীন্দ্রনগর মহেশ কটা মাস আগে তুলে ফেলে দিল এক বিধর্মী পুলিশের সামনে কোন রাজ্যে আপনি আছেন আমি বিজেপির জন্য ভোট যাওয়ার জন্য নয় কালী পুজো উদ্বোধন করতে গেছি মন্দির বাজার পাথর প্রতিমার আয়দিঘিতে ছ জায়গাতে আমার গাড়ি ঘিরে গাড়ির উপরে তাণ্ডব করা হয়েছে আমার বুলেট প্রুফ গাড়ি দিয়েছে ভারত সরকার তাই গাড়ির কাঁচ ভাঙতে পারেনি কাঁচের উপর দমাদম লাঠি কোন রাজ্যে আপনি বাস করছেন ধর্ম পালন করতে আসতে পারবেন না অন্যরা ধর্ম পালন করে না ধর্ম পালন করতে গেলেও বাধা আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে পশ্চিমবঙ্গের পুলিশ আজকে বিপন্ন হিন্দু আজকে এই ধর্ম আজকে জগদাত্রী পুজোর সময় আপনাদের ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানাবো আমাদের সন্তরা মঠ মন্দির থেকে বেরিয়ে এসেছেন প্রদীপ্তানন্দ মহারাজ বিভুনানন্দ মহারাজরা শত শত মহারাজ প্রতিবাদ করছেন মিছিল মিটিং এ হাঁটছেন তাদের এ কাজ ছিল না তাদের ভোরবেলা আরতি জব কীর্তন বিকেলবেলা ধর্মসভায় আলোচনা করা এগুলোই ছিল তাদের জীবনের অঙ্গ তারা বেরিয়ে এসেছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির হাতে তৈরি হওয়া বাঙালি হিন্দুদের হোমল্যান্ড সেই বিপন্নতার সামনে দেখে পূর্ববঙ্গের বাংলাদেশের হিন্দুদের আজকে অস্তিত্বের সংকটের কথা সামনে দেখে এই বাংলাকে বাঁচানোর জন্য তাই আমাদেরও রাজনীতি জাতপাত মত পথকে অস্বীকার না করেও আমাদের বৃহত্তর সনাতনী ঐক্য গড়ে তুলতে হবে আমাদের এলাকায় এলাকায় গোশালা তৈরি করতে হবে মঠ মন্দিরে সংস্কার করতে হবে পঞ্জিকা শাস্ত্র মতে আমাদের হিন্দুদের আচার আচরণ নতুন প্রজন্মের সঙ্গে নিয়ে যেতে হবে হিন্দুদের পূজা অনুষ্ঠান পঞ্জিকা দেখে হবে তার হাতে কটা পুলিশ আছে কত টাকা আছে কে কত বড় ক্ষমতাশালী সেটা দেখে হবে না কেউ বা তারা অনেক ক্ষমতাশালী পিতৃপক্ষে কাঁচিয়ে নিয়ে বেরোন হিজাব মাথায় দিয়ে বেরোন ওনার মাথায় জল পড়ে কিন্তু কানটা খোলা থাকে আজকে পশ্চিম লোক এগুলো দেখছে আমাদের স্বামী বিবেকানন্দ কন্যা পুজো কুমারী পুজো চালু করেছিলেন বেলুড় মঠে অষ্টমীর দিন আজকে আপনি বলুন আমরা তো প্রত্যেকটা কন্যা বোনকে কি চোখে দেখি দেবী মা দুর্গা চোখে অবহা থেকে দুর্গাপুর আইকিউ সিটি কোন বোন সুরক্ষিত কোন কন্যা সুরক্ষিত আপনি বাঙালি হিসেবে পশ্চিমবাংলার নাগরিক হিসেবে লজ্জিত নন যখন উড়িষ্যার ওই বাবা বলছে মেয়েকে আর এখানে পড়াবো না পশ্চিমবঙ্গ আমার মেয়ের জন্য নিরাপদ নয় তখন ভাবতে আপনাদের প্রত্যেকের লজ্জা লাগেনি বাঙালি হিসেবে পশ্চিমবঙ্গের নাগরিক হিসেবে যে আমরা কোন বোনকে মেয়েকে সুরক্ষিত রাখতে পাচ্ছি না তাই কথা না বাড়িয়ে আপনারা খুব ভালো করে শুনছেন এক পার্সেন্ট যদি মাথায় ঢোকান তাহলে আগামী দিনে যোগী আদিত্যনাথের মতো এখানে রাজত্ব হবে ধর্ষকদের সকালে জমা নেব বিকালে খরচ করে দেব কোর্টে পাঠানোর দরকার নেই অতদূর যাওয়ার দরকার নেই উত্তরপ্রদেশে হয় মহারাষ্ট্রে হয় জমা নেওয়া হয় আর খরচ করে দেওয়া হয় চব্বিশ ঘন্টার মধ্যে আপনারাই পারেন করতে ঐক্যবদ্ধ হতে হবে ঐক্যবদ্ধ হতে হবে এক হতে হবে এক হলেই সব হবে আর একটু প্রতিরোধ করতে হবে নিজের এলাকায় অন্তত মার খাওয়া যাবে না এইটুকু আপনারা করুন বাকিটা আমরা আছি করব আমি অনেক বড় মন্ত্রী ছিলাম পাঁচ সাতটা দপ্তর ছিল সব ফেলে দিয়েছে আমাকে কেউ শুধু পশ্চিমবঙ্গের হিন্দুদের পাশে দাঁড়াবো বলে ডিসেম্বর কলকাতার ক্রিকেট প্যারেড ময়দানে পাঁচ লক্ষ গীতা পাঠ হবে এর আগে তেইশে ডিসেম্বর মাসে কলকাতায় এক লক্ষ গীতা পাঠ হয়েছে শঙ্করাচার্য মহারাজ এসেছিলেন এক লক্ষ তিরিশ হাজার হয়েছিল সেদিন আমরাও গীতা পড়েছি নিচে বসে গত বছর শিলিগুড়িতে পঞ্চাশ হাজারের গীতা পাঠ হয়েছে এবারে পাঁচ লক্ষের গীতা পাঠ হবে স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ একটা সূচি ডিক্লেয়ার করেছেন সবাই পেয়ে যাবেন বাড়িতে বাড়িতে পৌরৈত্য করবেন জ্ঞানানন্দ মহারাজজী উপবিষ্ট থাকবেন যোগগুরু বাবা রামদেব মহারাজ দিদিমা আসছেন আসছেন পিতাম্বারা এবং বাগেশ্বর ধাম মহারাজ বীরেন্দ্র শাস্ত্রী